আশি ডিম দিয়ে আবার কি করবো?
আজকে ডিমের কোরমা খাওয়ান।
তাই তো বিয়ে বাড়ির স্টাইলে করতে হইবে।
হ্যাঁ, কয়টা করে?
আরে 100 টাকা দিয়া।
100।
কোরমা খাইলাম মামুর বিয়ে, আর আজকে খাইলাম কোরমা, অনেক স্বাদ। ডিমের সাইজটা কি কাকু?
খাইয়ে দেখ।
একদম বিয়ে বাড়ির মতো। আব্বা, পানির মধ্যে বীজ তোলা লাগে কন?
এই আরে বীজ তুলি তো বেড়া, এই পানি টানলি বিয়ে জমি রয়েছে 5 বছর জমি এখন আরও অন্য রয়েছে।
বহুদিন হয় বিয়ে শাদী খাই না, মানুষ কি বিয়ে শাদী করে না?
বিয়ে শাদি করবে সরা বাজার না, আজকাল একটা বিয়ে শাদিতে অনেক টাকা খরচ।
এই যে 80 ডিম লইছি, আজকে ডিমের কোরমা খাওয়ান।
আশি ডিম দিয়ে আবার কি করবো? তাই তো বিয়ে বাড়ির স্টাইলে করতে হইবে।
হ্যাঁ, বিয়ে বাড়ির স্টাইলই করবেন।
এখন আবার ডিমের কোরমা করতে হইবে, পোলার কাম ও না।
জহিটা ধরছে নি? জহিটা দেখেন
হ্যাঁ দেখ গেল, জোহে তো ধরবে না। এখন কথা হয়েছে তুই যে আমার এই কাজটা বন্ধ করে দিলি।
না, এটা পরে তোলা যায়, বুঝছেন? এত এক সেট পানি আর আল্লাহ
হ্যাঁ তা পানি হাতে কি হয়েছে? যোগ যোগ থাকলে যোগ হালাই দেবো না। আসসালামু আলাইকুম দর্শক, ও আইসে এখন আবার ডিম লইয়া, ডিমের কোরমা করতে হইবে। তা বিয়ে বাড়ির স্টাইলে ডিমের কোরমা করে, আর এদিকে তো বৃষ্টিও নামছে, আমিও তো বাড়ি যাইতাম। তাই যাই ল,
এর মধ্যে আয় মানুষের বীজ তুলতে।
বীজ তুলতে আইসি তো বেটা, এখনও 5-10 জমি রয়েছে আরও। তাহলে বৃষ্টি অস্বাভাবিক বৃষ্টি পড়তে আছে। কারণ ওই জগে কি দুধ, তো দুধ বেচা তাইলে আমার দিয়ে দিও। কি ভাই কেমন আছো?
আছি ভালো ভাই, আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো। মাছ টাছ পাও?
মাছ তো ভাই খাইলে একটা বিশাল কাতল মারলাম বুঝছেন, আপনার লাগে রাখি দিলাম।
তাই
এখন আপনি আইন কতক্ষণে বাদশাহী তো আর একজনের দ্বারে বেশি লাইছি।
ও আরেকজনের বেশি তা
কয় কেজি ওজনের কাতল?
হ্যাঁ হ্যাঁ, কম না, প্রায় 7 থেকে 8 কেজি ওজনের।
7 থেকে 8 কেজি।
ও মা,
হ্যাঁ
মাশাআল্লাহ।
তাই তো মাশাল্লাহ।
হ্যাঁ, আগে না ভালো মাছ পাইছি ডাঙ্গর।
হ্যাঁ ও
যাক,
দা বিকেলবেলা আইসে একটু দেখা করেন।
তাই বিকেলবেলা আমু হানে।
হ্যাঁ
হ্যাঁ বিকেলবেলা হন তাহলে।
হ্যাঁ তাই ঠিক আছে, ভালো তো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা মানে কত লইবে ভাই?
1.5 কেজি।
কয়টা করে?
আরে 100 টাকা দিয়া।
100।
হ্যাঁ হ্যাঁ।
100, তাহলে 150 টাকা। তা তুমি আমার এই দোকান থেকে টাকাটা নিয়ে যাইও, হ্যাঁ, আর জগটাও নিয়ে যাইও।
আচ্ছা।
ডিমগুলো ছিলে লন, আমি মশলাগুলো বাটতে লই।
হ্যাঁ ঠিক আছে।
কাঁচামরিচ, কাজু বাদাম, কিশমিশ।
টাটকা মশলা দিয়া বিয়ে বাড়ির স্টাইলে কোরমা করবো। আমাকে চাষি পোলাও করতে আছে,
এই যে বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটা শেষ।
ডিম সেলাও শেষ। এখন কোরমাটা বানাইলাম। কোরমা করার জন্য সয়াবিন তেল, দারচিনি এলাচ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাজু বাদাম, কিশমিশ, কাঁচামরিচ বাটা, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া। এখন মহিষের দুধ দিয়ে দেব। ভাজিয়ে রাখা ডিমগুলা। আগেরকার দিনে বিয়ে বাড়িতে এইরকম ডিমের কোরমা করিয়া খাওয়াইতো। স্বাদ মতো চিনি আর লবণ। বিয়ে বাড়ির মতন কোরমা রান্না হয়ে গেছে। এখন একটু পেঁয়াজের বেরেস্তা আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন উঠেই হেলাই।
বিয়ে বাড়ির মতন কোরমা রেডি, পোলাও রেডি, এখন খাওয়া শুরু করি।
বিসমিল্লাহ।
শুরু করো তাইলে বিসমিল্লাহ কইয়া।
আচ্ছা কাকু,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কাকু এক কোরমা খাইলাম মামুর বিয়ে, আর আজকে খাইলাম কোরমা, অনেক স্বাদ। ডিমের সাইজটা কি কাকু কোরমার?
হ্যাঁ, আঠের ডিম না। বাসায় এভাবে করিয়া খাইবেন, খাইলে পুরনো স্বাদ পাইবেন। পুরনো স্বাদ তো মানুষ ভুললেই গেছে। ক্যামেরা ধরে বইয়ে থাকবি, এই আমরা তো খাই, তুই একটু খা, খাইয়ে দেখ।
একদম বিয়ে বাড়ির মতো।
বিয়ে বাড়ির মতো হয়েছে।
হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা কোরমা খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেওয়া হয়।